ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে ধুনি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। যেহেতু আপনারা কিছু বলছেন না, আমি আমার মতো দিয়ে যাচ্ছি। এখন আমি বাড়ি যাবার কালকে সকালবেলা সবাই উঠে বলবে, এই ভাইদের বলবে, কমিটি ভাইদের, কি শিল্পী নিয়ে এসেছিস, কি গজল সব বলে গেল, কিছু বুঝতেই পারলাম না, কিছু শুনতেই পারলাম না, তাই না? এরকম বললে হবে না। আমি আপনাদেরকে বারবার করে বলছি, আপনারা একটু বলতে হবে কোন গজল শুনবেন না শুনবেন। আমার যদি জানা থাকে ইনশাল্লাহ আমি গাইবার চেষ্টা করব। চলুন, আমার যুবক ভাইরা যারা আছেন, আমার ছোটো ছোটো ভাইরা যারা আছেন, তাদের মনের মতো একটি কালাম এবার আমি গাইবো। আর বাবাজিরা যারা আছেন একটু রাগ করবেন না, এই কালামটাই আমি এই আগের কালামের মতো একটু কথাবার্তা বলবো, একটু আওয়াজটা বাজাবো, হবে তো নাকি? হবে তো? আমি একটু সুবহানাল্লাহ ধরে চাইবো, দেবে তো সবাই? দেখি একবার সুবহানাল্লাহ বলো তো দেখি, সুবহানাল্লাহ। এই আওয়াজ, এই আওয়াজে সুবহানাল্লাহ বলে হবে না। সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ বসানো হয়, আর তার সঙ্গে আমল নামায় 30টা করে নেকি দান করা হয়। তাহলে 30টা নেকি এবং জান্নাতে গাছ আমরা সবাই পেতে চাই, চাই। তাহলে যখনই আমি হাত দেখাবো তখনই জোরে সরে হবে সুবহানাল্লাহ, ঠিক আছে? চলো দেখা যাক। বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা। নকলি মক্কা তসওয়ার রখায়া তোর সিনা, নকলি মক্কা তসওয়ার রখায়া তোর সিনা, মেরি আরজু মোহাম্মদ, মেরি আরজু মোহাম্মদ, মেরা जो जो মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা। নকলি মক্কা তসওয়ার রখায়া তোর সিনা, रख ले का तसबर गया तोर सीना मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जो सजो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़पता है। সুবহানাল্লাহ বলতে বলেছিলাম তো, ভুলে গেছো নাকি সবাই? হবে তো সুবহানাল্লাহ? ভালো লাগছে নাকি বন্ধ করে দেবো? সুবহানাল্লাহ হবে? সুবহানাল্লাহ বলে জান্নাতে গাছ আমার 30টা নাকি। এই গাছটা আমার বাবা জানারা যারা আছেন সবাই একটু সুবহানাল্লাহ বলবেন, কোনো অসুবিধা নেই। চলো দেখা যাক। মেরা দিল তড়প রহা है। একটু বাড়ি, একটু বাড়ি, 30টা নাকি হবে, জান্নাতে গাছ হবে। একটা বার যতবার পরে করলে জান্নাতে গাছ বড় বড় হবে। একটা বার দেখি মেরা দিল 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 তা দিল তা দিল तड़प रहा है, मेरा चल रहा है सीना के दवा वो भी मिलेगी, मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा है सीना के दवा वो भी मिलेगी, मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। के दवा के दवा के दवा के दवा के दवा मिलेंगे मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। সবাই মিলে জোরে জোরে একটাবার সবাই মিলে হবে হবে। মেরা দিল তড়প রহা है। এখানে সবাই দেয় না, সবাই দেয় না, একটাবার হোক দেখি। সুবহানাল্লাহ বলে গোনা হবে, গোনা হবে। আজকে ঈদের দিন বলে মনেই হচ্ছে না, কি জ্বালাতন। একটাবার সবাই মিলে একটাবার জোরে সোরে আওয়াজ দাও, সুবহানাল্লাহ দেখি হবে। হ্যাঁ, মেরা দিল তড়প রহা है, একটুখানি বাড়ি, একটুখানি, মেরা চল রহা है सीना, कि दवा होगी मिलेगी, मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल लगा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल लगा है सीना। के दवा के दवा के दवा के दवा होगी मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना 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 मदीना।
নারে তাকবীর। যোগ ভাই, এরকম গজল হলে চলবে? চলবে? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। শুনুন, আপনারা রিকোয়েস্ট করেন কোন গজল গাইবো, রিকোয়েস্ট করতে হবে। সবাই পুরো চুপচাপ হয়ে রয়েছে, কোনো যেন রস করছে না, এই কারণ এটা নিয়ে বলেন কোন গজল গাইবে বলেন। হ্যাঁ বলেন কোন গজল গাইবে বলেন। এখানে এই গজল দিতে হবে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি।
যেহেতু আপনারা কিছু বলছেন না, আমি আমার মতো দিয়ে যাচ্ছি। এখন আমি বাড়ি যাবার কালকে সকালবেলা সবাই উঠে বলবে, এই ভাইদের বলবে, কমিটি ভাইদের, কি শিল্পী নিয়ে এসেছিস, কি গজল সব বলে গেল, কিছু বুঝতেই পারলাম না, কিছু শুনতেই পারলাম না, তাই না? এরকম বললে হবে না। আমি আপনাদেরকে বারবার করে বলছি, আপনারা একটু বলতে হবে কোন গজল শুনবেন না শুনবেন। আমার যদি জানা থাকে ইনশাল্লাহ আমি গাইবার চেষ্টা করবো। আর আমার এধারে মায়েরা বোনেরা আছেন, তাদেরকে আমি বারবার বলবো আপনারা একটু বলার চেষ্টা করবেন। যদি আমার জানা থাকে ইনশাল্লাহ আমি গাইবো। চলেন।